এবার বাংলা বাড়ির টাকা দিতে রাজ্য জুড়ে শুরু হয়েছে নূতন তোড়জোড়। এবার আবাস যোজনার টাকা আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যেই প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের আগেই ষাট হাজার টাকা করে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল। তবে সেই টাকা নিয়ে বেশ কিছু মানুষ বাড়ি বানালেও এখনও পর্যন্ত অনেকেই কিন্তু বাড়ির কাজ শুরুই করতে পারেননি। তবে এই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে বেশ কিছু নূতন নিয়ম আপনাদেরকে মানতে হবে, না হলে দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা কিন্তু আপনি আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো বর্তমানে আবাস যোজনার এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য নতুন করে সার্ভেও কিন্তু শুরু হচ্ছে। যারা বাড়ি বানাচ্ছেন না তারা কেন বানাচ্ছেন না, কি করতে হবে, এবং রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সহযোগিতাও করা হচ্ছে যাতে আপনি বাড়িটা সহজেই তৈরি করতে পারেন। তো কবে থেকে এই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার বাড়ি আরও নজরদারি। তো বুঝতে পারছেন, বাংলা বাড়ির টাকা দিতে কিন্তু এবার আবারও নতুন নজরদারি চালানো হচ্ছে। রাজ্যে আবাস প্রকল্পের পোশাকি নাম বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়েও এখন অনেকেই বাড়ির কাজ বা বাড়ি তৈরির কাজ শুরু করেননি। তবে এবারে দ্বিতীয় কিস্তির টাকা দিতে নতুন নজরদারি চালানো হচ্ছে। তো কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বর্তমান পরিস্থিতিতে প্রচলিত এই প্রবাদের সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পের মিল খুঁজে পেলেও অবাক হওয়ার কিছু নেই। এই প্রকল্পের একাংশ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েও বাড়ি তৈরির কাজে গতি আনেননি। অর্থাৎ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন, কিন্তু অনেকেই এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি, অনেকে আবার দেরি করছেন। দ্বিতীয় কিস্তির টাকা মেলার কথা মে মাসেই। কাজের গতি না এলে সংশ্লিষ্ট উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যায় পড়তে পারেন। তো বুঝতে পারছেন, যারা যারা ইতিমধ্যে আবাস যোজনার প্রথম কিস্তির এই ষাট হাজার টাকা পেয়ে গেছেন তারা যদি বাড়ির কাজ না করেন বা বাড়ি তৈরি না করেন, সেক্ষেত্রে দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা পেতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। এই জন্য ইতিমধ্যে প্রশাসন নজরদারিও কিন্তু শুরু করেছে। তো চলুন, বর্তমানে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাই। যাদের PWL লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে পাবেন, কারা পাবেন না বা কারা পাবেন, এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা, তার আগে প্রথমেই আপনাদেরকে জানাই আবাস যোজনার এই যে প্রথম কিস্তির টাকা যেটা আপনারা পেয়েছেন আর কি, এই টাকা দিয়ে মোটামুটি লিলটন পর্যন্ত গাঁথুনি করতে হবে, অর্থাৎ জানালা এবং তার উপরে যে ঢালাইটা যায় আর কি সেটাকে লিলটন বলা হয়। তো এই লিলটন পর্যন্ত আপনাদেরকে গাঁথুনি করতে হবে সরকারি নিয়ম অনুযায়ী, তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। তবে ষাট হাজার টাকার মধ্যে ধরুন আপনি সেটা করতে পারলেন না, তার থেকে একটু কম হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তেমন কোনো সমস্যা হয় না, আশা করি আপনারা টাকা পেয়ে যাবেন। তবে সরকারি নিয়ম অনুযায়ী লিলটেন পর্যন্ত গাঁথতে হয়, তারপরেই কিন্তু টাকা পাওয়া যায়। এবারে কবে থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে? তো আপনাদেরকে জানিয়ে দিই খুশির খবর, এই মে মাস থেকেই কিন্তু আপনারা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ আর মাত্র কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা কিন্তু ঢুকে যাবে। শুধু তাই নয়, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারাও কিন্তু ডিসেম্বর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা এবং পরবর্তী আবার মে জুন থেকে কিন্তু দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা বাড়ি বানানোর জন্য সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা এই আবাস যোজনার টাকা নাও পেতে পারেন। দেখুন, আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা তো বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে আপনি যদি এই টাকা নিয়ে কোনো রকম ধরুন বাড়ি তৈরি করলেন না, কোনো রান্নাঘর ছোটোখাটো তৈরি করেছেন, ঘর তৈরি করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা নাও পেতে পারেন। শুধু তাই নয়, অনেক মানুষ এমন রয়েছেন যারা আবাস যোজনার টাকা নিয়ে ঘর তৈরি করেননি, যাদের কাঁচা ধরুন মেঝে ছিল সেখানে ঢালাই করে দিয়েছেন, আবার কেউ দুটো পিলার তৈরি করেছেন, কেউ বা একদিকে দেয়ালের একটু গাঁথুনি করেছেন, এইভাবে কাজ করেছেন, অর্থাৎ খাপছাড়া কাজ করেছেন, যেটা কিন্তু যারা সার্ভে করছেন আর কি, পরিদর্শক যারা রয়েছেন তাদের দৃষ্টিকটু লাগছে, তারা মনে করছেন যে এগুলো আবাস যোজনার নিয়মের মধ্যে পড়ে না। তো এইরকমটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে আপনার নামটা কিন্তু কাটা যেতে পারে এবং আপনার নাম যদি লিস্ট থেকে কাটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বুঝতে পেরেছেন? তো বর্তমানে আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা বা লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।